নমস্কার, জয় মা তারা। দু হাজার ছাব্বিশ সালে চার রাশিতে সদয় বৃহস্পতি, টাকা, চাকরি, প্রেম সব বদলে যাবে। আপনি কি লাকি রাশির মধ্যে রয়েছেন? দু হাজার ছাব্বিশ সালে চার রাশিতে সদয় বৃহস্পতি, Jupiter transit two thousand twenty six. দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞান, অর্থ, বিবাহ, সন্তানের সুখ এবং ভাগ্যের গ্রহ। দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতির রাশি পরিবর্তন চারটি রাশির জীবনে এমন পরিবর্তন আনতে চলেছে যা জীবনের মোড় ঘুরিয়ে দেবে। কেউ পাবেন হঠাৎ সম্পদ, কেউ চাকরিতে উন্নতি, পদোন্নতি, কারোর ঘরে আসবে সন্তান সুখ। দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতি প্রথমে প্রবেশ করবে কর্কট রাশিতে, এরপর এই বছরই বৃহস্পতি যাবে সিংহ রাশিতে। এই দুই পরিবর্তনের যৌথ প্রভাব সবচেয়ে বেশি প্রভাব পড়বে চার রাশির উপর। চলুন দেখে নেওয়া যাক কোন রাশির কপালে ফুলবে দু হাজার ছাব্বিশ সালে। প্রথম যে রাশিটা নিয়ে আলোচনা করব, কর্কট রাশি। কর্কট রাশি যারা রয়েছেন, ভাগ্যের প্রবল জাগরণ, কেরিয়ারে বড় একটা সুযোগ আসতে পারে। যারা চাকরি করছেন, চাকরিতে সাফল্য এবং চাকরি বদলেও সাফল্য, পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আপনাদের এই সময়টা দেখা যাচ্ছে আটকে থাকা কাজ সফল হবে, জমি সম্পত্তিতে লাভ হতে পারে, পরিবারের সম্মান বৃদ্ধি, বিবাহ ও দাম্পত্য জীবন শুভ। দু হাজার ছাব্বিশ এক কথায় উন্নতির বছর, অর্থ এবং সম্মানের বছর যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব, সিংহ রাশি। সিংহ রাশি যারা রয়েছেন, দু হাজার ছাব্বিশ লিডারশিপ, মূল ফল হচ্ছে নেতৃত্ব প্লাস জনপ্রিয়তা প্লাস প্রেম, কেরিয়ারের গতি বাড়বে। যারা চাকরি করছেন, চাকরি ব্যবসা উভয়তেই লাভ এবং স্থায়িত্ব আছে। আপনাদের এই সময়টা দেখা যাচ্ছে নেতৃত্বের ক্ষমতা বৃদ্ধি পাবে, মানুষ আপনার কথা শুনবে, প্রেম মধুর হবে, বিবাহের যোগ, পুরনো যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা দূর হবে। দু হাজার ছাব্বিশ এক কথায় যশ, সাফল্য এবং ভালোবাসার বছর যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন। নেক্সট হচ্ছে ধনু রাশি যারা রয়েছেন, এডুকেশন, জব এবং ম্যারেজ, অর্থাৎ মূল ফল জ্ঞান প্লাস আত্মবিশ্বাস প্লাস বিদেশ যাত্রা, পড়াশোনায় সাফল্য হবে যারা পড়াশোনা করছেন। কর্মসংস্থান যারা চেষ্টা করছেন, কর্মসংস্থানে উন্নতি সম্ভাবনা রয়েছে।
যারা বিদেশ ভ্রমণের চেষ্টা করছেন, বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। আপনার মনের মধ্যে এ সময় আত্মবিশ্বাস বাড়বে। বিবাহের প্রস্তাব বা নতুন সম্পর্ক স্থিতিশীল, অর্থ সৌভাগ্য বৃদ্ধি। দু হাজার ছাব্বিশ এক কথায় জ্ঞান, সুযোগ এবং সৌভাগ্যের বছর যারা ধনু রাশি জাতক জাতিকা রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশি যারা রয়েছেন আপনাদের ফাইন্যান্সিয়াল গ্রোথ অর্থাৎ মূল ফল হচ্ছে মানসিক শান্তি, আপনাদের মধ্যে স্থিরতা এবং বিনিয়োগ। মানসিক যে উদ্বেগ আছে সেই উদ্বেগ আপনাদের অনেকাংশে কমে যাবে। কর্মক্ষেত্রে ধীরে ধীরে উন্নতি। যারা ব্যবসা করছেন, নতুন যদি কোনো ব্যবসা শুরু করেন, নতুন ব্যবসা বা বিনিয়োগ শুভ। আয় বৃদ্ধি, খরচ আপনার নিয়ন্ত্রণে থাকবে। পরিবারের মিল মিশে থাকা এবং পুরনো টানাপোড়েন কাটবে। দু হাজার ছাব্বিশ এক কথায় আরোগ্য, শান্তি এবং স্থিতিশীলতার বছর যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন। বৃহস্পতির দেব কৃপা যখন কারো জীবনে আসে, সেই মানুষ জীবনে আসে জ্ঞান, অর্থ, সম্মান এবং সন্তানের সুখ। দু হাজার ছাব্বিশ সাল সেই সৌভাগ্যের শক্তিশালী বছর। আপনার রাশি থাকলে প্রস্তুত থাকুন, আপনার জীবনে আসছে বৃহস্পতির কৃপা। Golden year two thousand twenty six. বৃহস্পতি এবার এবার যেটা হচ্ছে সকল রাশির জন্য যে রেমেডি, বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে হলুদ ফুল অর্পণ করুন। গরিব ছাত্রকে কলম বা বই দান করুন আপনার সামর্থ্য অনুযায়ী। হলুদ চন্দন কপালে পড়ুন, ফল আরও শুভ হবে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতির দেবগুরু বৃহস্পতির ঘর পরিবর্তন দু দুবার এবং সেই ঘর পরিবর্তনের ফলে যে রাশিগুলো ভালো সময় আসছে, চারটি রাশি, সেই চারটি রাশি হলো কর্কট রাশি, সিংহ রাশি, ধনু রাশি এবং মীন রাশি। এই চারটি রাশির জন্য সৌভাগ্যের দরজা খুলে যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সাল চার রাশিতে সদয় বৃহস্পতি, টাকা, চাকরি, প্রেম সব বদলে যাবে। আপনি কি লাকি রাশির মধ্যে আছেন? আজকে এই বিষয়ে আলোচনা করলাম। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নমস্কার, জয় মাতারা, সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে দৈনিক রাশি ফল নিয়ে শর্ট ভিডিও। নমস্কার, জয় মাতারা।